আজকে তাকে ধরেছিলাম বলে সুন্দরভাবে আমাদের কেটে গেল। এবার 2026 আমরা প্রথমে কার সঙ্গে যুক্ত হলাম? ঠাকুরের সঙ্গে। এটা আমরা কত ভাগ্যবতী, এরম ভাগ্য কজনের থাকে যে আমরা শুরুটাই করলাম ঠাকুরকে নিয়ে। ঠাকুরকে নিয়ে মানে আমাদের চলার পথটা কত সহজ হয়ে যাবে। কেন তাকে যুক্ত করে তার সঙ্গে আমরা মিলন করে তারপর কিন্তু আমরা বছরের প্রথম থেকে শুরু করে দেবো আমাদের বছরের শেষ। তা আমাদের কেমন যাবে এটা আমাদের মানে বলে আমি বোঝাতে পারছি না। আমি চাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি সকলের যেন এই বছরটা খুব খুব ভালো কাটে, তারা যেন ঠাকুরের সঙ্গে যেন যুক্ত থাকে। যুক্ত থাকে মানে তার সঙ্গে সব সময় যুক্ত, মানে যোগ থাকবে তার সঙ্গে, তাহলে কিন্তু প্রতি মুহূর্তে তিনি কিন্তু সমস্ত বিপদ আসলেও তিনি কিন্তু রক্ষা করে যাবেন। আর আজকে যদি আমরা ঠাকুর থেকে একটুও যদি আমাদের মন তো পিংপং বল, আমাদের মন মুহূর্তের মধ্যে এই আজকে একটা ঠাকুরের প্রতি এত ভালোবাসা, এত আবেগ, এত সমস্ত কিছু, আবার যদি কিছু দিনের মধ্যে আবার ঠাকুরের প্রতি আমাদের হতাশা আসে, তো ঠাকুর নেই, কেন কেন আসবে? আমি কাকে ধরে আছি? মঙ্গলময়কে ধরে আছি, আমার ইষ্টগুরুকে ধরে আছি, তা আমার সবসময় মঙ্গল হবে। ঠাকুর বলছেন বিশেষ করে মাদের, চাউনি তোমার সুন্দর করো, সুন্দর করো,
চাউনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো কথা, মিষ্টি করো কথা,
চাউনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো কথা, চলন তোমার সুন্দর করো, ঘুচায় সবার ব্যথা।
মিষ্টি করে হ্যাঁ।
তা আমাদের পথ চলতে গেলে আমাদের ধৈর্য শক্তি, সহ্য শক্তি আমাদেরকে, মায়েদেরকে প্রতি মুহূর্তে বাড়াতে হবে। আমরা একটু, মায়েরা ভীষণ দুর্বল, বিশেষ করে আমি বলছি, আমি নিজেকে, আমি খুব দুর্বল। আমি যদি একটুতে যদি আমি হতাশা হয়ে যাই, কেন? আমি তো ঠাকুরকে ধরেছি, আমি তো ভাববো আমার ঠাকুর আছেন, কিসের হতাশা, কিসের দুঃখ? তিনি আমাকে পার করবেন, তিনি আমার সমস্ত কিছু দুঃখ, তিনি আমাকে, দুঃখ আমাদের জীবনে আসবে, তার জন্য আমি হতাশা বা এ নিয়ে পড়বো না, বা আমরা বসে কাঁদবো না। ঠাকুরকে নিয়ে আমরা চলবো, আনন্দের সঙ্গে চলবো। আনন্দের সঙ্গে যদি আমরা চলি ঠাকুরকে নিয়ে, তাহলে কিন্তু আমাদের আনন্দে জীবন কাটবে। আর সব সময় পজিটিভ থাকবো, পজিটিভ মানুষকে ধরেছি। আজকে বড় মা ঠাকুর যা বলেছেন সমস্ত কিছু। বড় মাকেও অনেক ধৈর্য শক্তি, সহ্য শক্তি সংসারে থাকতে হয়েছে। আজকে আমরা যদি সংসারে থাকতে গিয়ে যদি একটুতেই আমরা যদি ভেঙে পড়ে, দুধ আজকে এই শরীর খারাপ হয়েছে, ওই শরীর খারাপ, এই রোগ হয়েছে, কি আমি ভাববো আমার ঠাকুর আছে, আমার ডাক্তার বৈদ্য সব তিনি, তিনি যা মনে করবেন সেটাই। আমি খালি তাকে বলবো, দয়াল আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভেতর তোমার ইচ্ছেই মঙ্গল হোক, তোমার ইচ্ছে। তিনি দেখবেন। এটা বিশ্বাস আমাদেরকে বাড়াতে হবে। বিশ্বাস যদি না বাড়ে তাহলে কিন্তু আমার ঠাকুরের প্রতি ঠাকুর কোনো বিশ্বাসই আসবে না। বিশ্বাসই আমাকে এগিয়ে নিয়ে যাবে, এগোনোর পথে কিন্তু বিশ্বাস। ঠাকুরকে আমরা ধরেছি যখন, আমরা মন দুর্বল করব না। দুর্বলের সঙ্গে কিন্তু ঠাকুর কোনোদিন থাকেন না। আমাদের সাহসী হতে হবে, বীর হতে হবে, তবেই আমরা ধর্মরাজ্যে ঢুকতে পারবো। তা আমাদের মন দুর্বল হলে কিন্তু আমরা কোনোদিনই ঠাকুরের কাজ করতে পারবো না। আমরা ঠাকুরের কাজ করতে গেলে আমাদেরকে মনের বলটা বাড়াতে হবে, মনের সাহসটা বাড়াতে হবে, মনটাকে আমাদের খুব সাহস করতে হবে, তাহলে কিন্তু আমরা ঠাকুরের কাজ করতে পারবো শেষ দিন পর্যন্ত। আজকে 2026, আমার গভীর বিশ্বাস আমাদের সকল গুরু বোন গুরু ভাইরা খুব ভালো থাকবে, যারা ঠাকুরের সঙ্গে যুক্ত থাকবে, যারা ঠাকুরের সঙ্গে যুক্ত থাকবে তারা খুব ভালো থাকবে। এবং আমার পরিবারের সকলে, আমার গভীর বিশ্বাস, ভালো মানুষকে ধরেছি, আমার ভালো দিন যাবে, ভালো সময় যাবে। আর আমি কিছু বলতে চাই না। আমার ঠাকুর যে কি আমি পেয়েছি অমূল্য সম্পদ, আমি জানি। আমার এই জন্য আমার গভীর বিশ্বাস, আমার কোনো চিন্তা নেই, কোনো দুঃখ নেই। আমি জানি আমার 2026 হাসতে খেলতে যাবে। আমি ধরেছি হাসতে খেলতে মানুষকে, আমার আনন্দময় ঠাকুরকে। জয় গুরু।